হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, যা আগারগাঁয়ে অবস্থিত। এই বিমান বাহিনী জাদুঘরে ঢুকতে পঞ্চাশ টাকা করে, জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট লাগে। বিমান বাহিনী ব্যবহৃত অনেক ফ্লাইট, এয়ারক্রাফট এখানে আছে। এটা একটা বিমান, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক সুন্দর নান্দনিক পরিবেশ এখানে। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, আগারগাও, ঢাকা। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। কয়েকটা স্টিল ছবি প্রদর্শন করলাম। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, ঢাকা, আগারগাও। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, আগারগাও, ঢাকা।